প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর আমরাও আমাদের পরিবেশ বইয়ের পাঠ নম্বর বারো অসমের কুটির শিল্পী এই পাঠের অনুশীলনে যেসব প্রশ্ন দিয়েছে সেগুলো সমাধান করব। তো তোমাদের এক নম্বরে দিয়েছে উত্তর লেখো, ক কাঁসার তৈরি দুই প্রকার জিনিসের নাম লেখো, খ বাঁশের তৈরি দুই প্রকার জিনিসের নাম লেখো, গ অসমের চারটি কুটির শিল্পের নাম লেখো, ঘ স্থানীয়ভাবে প্রাপ্ত তিন প্রকার কাঁচা সামগ্রীর নাম উল্লেখ করো। তো এক নম্বরের এই প্রশ্নগুলোর উত্তর আমরা এভাবে লিখব। ক কাঁসার তৈরি দুই প্রকার জিনিসের নাম লেখো। উত্তর লিখব আমরা, কাঁসার তৈরি দুই প্রকার জিনিসের নাম হলো তালা, বাটি। খ বাঁশের তৈরি দুই প্রকার জিনিসের নাম লেখো। উত্তর, বাঁশের তৈরি দুই প্রকার জিনিসের নাম হলো ফাঁকা, চালনি। তারপর গ অসমের চারটি কুটির শিল্পের নাম লেখো। উত্তর, অসমের চারটি কুটির শিল্পের নাম হলো বেতশিল্প, পিতল শিল্প, মৃৎশিল্প, বয়ন শিল্প। তারপর ঘ স্থানীয়ভাবে প্রাপ্ত তিন প্রকার কাঁচা সামগ্রীর নাম উল্লেখ করো। উত্তর, স্থানীয়ভাবে প্রাপ্ত তিন প্রকার কাঁচা সামগ্রীর নাম হল কাঠ, বাঁশবেত এবং পাট মুগা। তারপর দুই নম্বর, নিচে দেওয়া সামগ্রীসমূহ কোন কোন কুটির শিল্পের সঙ্গে জড়িত তার একটি তালিকা প্রস্তুত করো। এই যে নিচে কয়েকটি সামগ্রী বা জিনিসের নাম দিয়েছে, এগুলো কোন কোন কুটির শিল্পের সঙ্গে জড়িত একটি তালিকা প্রস্তুত করতে হবে। তো এই প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখব। তো এভাবে আমরা উত্তর লিখব, কাঁসা ও পিতল শিল্প। আমি কাঁসা এবং পিতল এক জায়গাতে লিখেছি কারণ এখানের অনেক জিনিস যেগুলো কাঁসা দিয়েও তৈরি হয় এবং পিতল দিয়েও তৈরি হয়, এর জন্য মৃৎশিল্প, বয়নশিল্প, মুখোশ শিল্প। তো আমরা এই নাম যেগুলো দিয়েছিল কোনটি কোন শিল্পের সঙ্গে জড়িত এভাবে তোমরা লিখবে। এবং কাঁসা ও পিতলের শিল্পে পানবাটা, কাঁসার বাটি, লোটা, সরাই, পিতলের প্রদীপ, বানবাটি, গটি, এগুলো হলো কাঁসা এবং পিতল শিল্পের সঙ্গে জড়িত। মৃৎশিল্প যেমন ঘট, মাটির প্রদীপ। বয়নশিল্প মেখলা চাদর, রিহা, গামছা, চেলেং চাদর।
আর মুখোশ শিল্পের সঙ্গে মুখোশ। তারপর তিন নম্বরে দিয়েছে রেখা টেনে ডান দিকের অংশের সঙ্গে বাম দিকটি মিলাও। এই বাম দিকের সঙ্গে ডান দিক মিলাতে হবে। তো প্রথমে দিয়েছে সারতে বাড়ি। সারতে বাড়ি আমরা যদি পাঠটি পড়ি তাহলে পাবো সারতে বাড়ি কাঁসা শিল্পের জন্য বিখ্যাত। এজন্য আমরা সারতে বাড়ির সঙ্গে কাঁসা শিল্প এভাবে টান দিয়ে মিলাবো। ডকুয়াখানা, ডকুয়াখানা বয়ন শিল্প, এটির সঙ্গে এটি এভাবে টান দিয়ে মিলাবো। কাচাল বেতের শিল্প। আষাঢ়িকান্দি, আষাঢ়িকান্দি হলো মৃৎশিল্প। হাজো, হাজো হলো পিতলের শিল্প, এই যে পিতলের। সোয়ালকুচি ও বয়ন শিল্পের জন্য বিখ্যাত, এর জন্য এটির সঙ্গে এটি এভাবে টান দিয়ে মেলাবো। তারপর দিয়েছে চার, তোমার অঞ্চলের কুটির শিল্পের দ্বারা উৎপাদিত যে কোনো দুটি বস্তুর ছবি আঁকো। তো কুটির শিল্পের সঙ্গে কুটির শিল্পের দ্বারা উৎপাদিত যে কোনো দুটি বস্তুর ছবি অঙ্কন করতে হবে। তো এটি তোমরা দুটি বস্তুর ছবি অঙ্কন করবে। তারপর তোমাদের অঞ্চলে উপলব্ধ যে কোনো একটি কুটির শিল্পের কাজকর্ম সম্পর্কে একটি টিকা লেখো। পাঁচ ছয়টি বাক্যের ভিতরে লিখবে। তো তোমার অঞ্চলে যদি কোনো কুটির শিল্পের কাজকর্ম হয়ে থাকে তাহলে সে বিষয়ে তোমরা একটি টিকা লিখবে। তো এটি আমরা এভাবে লিখব, এটি তোমার অঞ্চলের উপর নির্ভর করবে। যদি তোমার বাড়ি করিমগঞ্জ বা বরাক উপত্যকা হয় তাহলে এভাবে লিখতে পারবে, যেমন পাটি শিল্প। অসমের উল্লেখযোগ্য কুটির শিল্পগুলোর মধ্যে পাটি শিল্প একটি। অসমের করিমগঞ্জ জেলা পাটি শিল্পের জন্য বিখ্যাত। এই শিল্পের মধ্যে শীতলপাটি সর্বপ্রধান ও বিশেষ বিখ্যাত। করিমগঞ্জের কালীগঞ্জে এই শীতলপাটি সবচেয়ে বেশি উৎপাদিত হয়। মূর্তা নামক এক জাতীয় গুল্মের বেত্র দ্বারা এই শীতলপাটি প্রস্তুত করা হয়। তো যদি করিমগঞ্জ হয় তাহলে তোমরা এটি লিখতে পারবে, এটি তোমার অঞ্চলের উপর নির্ভর করবে। ছয়, মাটি, কাঁসা, পিতলে নির্মিত একটি জিনিসের ছবি এঁকে শ্রেণীকক্ষে সাজিয়ে রাখো। তো মাটি বা কাঁসা বা পিতলের নির্মিত যে কোনো একটি জিনিসের ছবি অঙ্কন করে তোমার শ্রেণীকক্ষে সাজিয়ে বা টাঙ্গিয়ে রাখবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।